ইলিশ মাছ ভারতে পাঠানো হচ্ছে, এর ইংরেজি কি? Hilsa fish is being sent to India. Hilsa fish is being sent to India, এটা প্যাসিভ ভয়েসে যাবে, যার জন্য হিলসা ফিশ প্রেজেন্ট সিম্পল টেন্সের প্যাসিভে যাবে। So Hilsa fish is being sent to India. To India হচ্ছে এর প্রিপোজিশন, যে কোন দিকে যাচ্ছে, প্রতি। ওকে, এখন যদি আমরা বলি যে ৩,০০০ টন ইলশা মাছ ভারতে রপ্তানি হচ্ছে বা ভারতে পাঠানো হচ্ছে, এটার ইংরেজি হবে 3,000 tons of Hilsa fish are being sent to India. কেন? কারণ 3,000 tons এটা কিন্তু প্লুরাল, যার জন্য 3,000 tons of Hilsa fish are being sent to India. দুটাই প্রেজেন্ট সিম্পল টেন্সে এবং এটা আপনার প্যাসিভ ভয়েসে করবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং ধন্যবাদ।